অনেকেই আমার কাছে টিপস চেয়েছিল যে জুই আপু, তোমার ট্রানজেকশন ভিডিও অনেক সুন্দর হয়, অনেক পলিশড হয়, একদম স্মুথ হয়, সো তুমি এটা কিভাবে করো? সো আজকে আমি বেসিক্যালি এই টেকনিকটাই দেখিয়ে দিব এবং বলে দিব। খুবই সিম্পল ওয়েতে আমি ট্রানজেকশন করি। ম্যাক্সিমাম আমি লিপসিং করি। প্রথম যে মানে বিফোর যে মানে লুকটা, মানে এখন যেই অবস্থায় আমি আছি উইদাউট এনি মেকআপ, সো এই লুকটা যখন আমি এই ভিডিওটা যখন শুট করি তখন এইভাবেই জাস্ট এরকম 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 যে কোনো ভাবে করি, অ্যান্ড then হয়তো এরকম করি অথবা এরকম করি। তো যখন হাতের এই ট্রানজেকশন গুলা, এগুলাকে কিন্তু বেসিক্যালি ট্রানজেকশন বলে, ঠিক আছে? এগুলাকে বেসিক্যালি ট্রানজেকশন বলে। এই যে মুভমেন্ট গুলা, এই মুভমেন্টের পরে যে ট্রানজেকশন ভিডিওটা হয়ে আসবে, লাইক মেকআপটা হয়ে আসবে, এটাকেই হচ্ছে ট্রানজেকশন বলে। এই গেল একটা পয়েন্ট। তো আমরা যখন এই ট্রানজেকশনটা করব, এই ট্রানজেকশনটা করব তাড়াতাড়ি, ঠিক আছে? আবার যখন আমরা মেকআপ নিয়ে এসে যখন এটা করব তখন আরো তাড়াতাড়ি করব এবং এই দুইটাকে জোড়া লাগাবো। এই একটা ট্রানজেকশনের ক্ষেত্রে মানে এই জায়গাটাতে পজ দিব আমরা, এই জায়গাতে স্টপ করব, বিফোর যে ভিডিওটা এই জায়গায় স্টপ দিব, অ্যান্ড then আমরা আমাদের যখন সেম ভাবেই কিন্তু আমরা আফটার ট্রানজেকশনটা করব, মানে মেকআপ করে আমরা সেম ভাবেই করব, করে তারপরে হচ্ছে যে আমরা দুইটাকে জোড়া লাগাবো। একটা তো এই যে এরকম থাকলো ক্যামেরা ঠিক মাঝ বরাবর, তারপরে সেকেন্ডটা যখন যেটা জোড়া লাগাবো সেটাও এই জায়গা থেকেই, যেই জায়গাটায় ঠিক আমার হাতের মুভমেন্টটা আমি ফিনিশ করেছিলাম আগের ভিডিওতে, আগের ক্লিপিংসে, ওই জায়গা থেকেই চলে যাবে। এবং এইটা যাবে খুব ফাস্ট, মানে সেকেন্ড যে ট্রানজেকশনটা এইটা যাবে খুব ফাস্ট, রিদমের সাথে এই ট্রানজেকশন গুলো হবে। সো এই ট্রিক্সটা ফলো করলে আপনাদের ট্রানজেকশনও অনেক স্মুথ হবে, অনেক পলিশড হবে, মনে হবে না। সো আজকের এই টিপসটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। টাটা।